নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বানাবো প্রথম তালের বড়া।
বন্ধ কর, মশলাগুলো উঠে যাবে। তুই বন্ধ কর সব।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
রংটা বন্ধ।
চলুন তাহলে শুরু করি। এই দেখুন বন্ধুরা, দুটো তাল আনা হয়েছে বাজার থেকে। এখানে কিন্তু সামনাসামনি কোথাও তাল গাছ নেই যে তাল গাছ থেকে পড়ে থাকলে কুড়িয়ে আনবো। এগুলো কিন্তু আমরা যখন বাপের বাড়িতে ছোটোবেলায় তাল গাছ থেকে পড়ে থাকতো সেখান থেকে আমরা কুড়িয়ে আনতাম। আর এই দেখুন বাজার থেকে কিনে আনা, এই জন্য দেখুন বকটা একটু খুলে দেখে নিতে হয়েছিল। পোকা অনেক সময় পোকা থাকে, তো এখনও পোকা হয় না, এখন শ্রাবণ মাস, ভাদ্র মাসের তালে কিন্তু অনেক সময় পোকা হয়, তবু কিন্তু দেখে নিয়েছে ভালোভাবেই। এই দেখুন, আর এখন তালগুলোকে আমি এ দেখুন একটা বালতিতে জল নিয়েছি, একটু ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় কাদা থাকে। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, দুটো তালে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ দেখুন, এখন এইভাবে তালের খোসাটা একটু আমি ছাড়িয়ে নেব। এইভাবে একটু একটু করে খোসা ছাড়িয়ে আঁটিগুলো বের করে বেশ সুন্দর জল দিয়ে ভিজিয়ে একটু বেশ কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কিন্তু কিছুক্ষণ পর যখন তালের থেকে তালের পাল্প বা মাড়ি বের করব, খুব সহজেই কিন্তু উঠে যায়। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি তালের খোসা ছাড়িয়ে আর আঁটিগুলো কিন্তু জল দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন এখন ঢাকা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ভিজে নরম হয়ে গেছে। এখন আমি এই তালগুলো আঁটিগুলো মেড়ে নেব। তার জন্য দেখুন আমি এখানে একটা তাল মাড়া নিয়েছি। এ দেখুন ছোট্ট ছোট্ট আঁটিগুলো, এ দেখুন তাল মাড়া নিয়েছি। তার নিচে একটা জামবাটি কিংবা যে কোনো একটা বড় জায়গা বসিয়ে দিলেই হলো। এ দেখুন ওপর থেকে নিচ দিকে এইভাবে নামাতে নামাতে কিন্তু তাল থেকে তালের মাড়ি দেখুন খুব সহজেই পড়ে যাচ্ছে একদম জামবাটির মধ্যে। খুবই সহজ তাল থেকে তালের মাড়ি বের করানো। এই পদ্ধতিতে যদি আপনারা ব্যবহার কাজে লাগান তাহলে খুব সহজেই তালের মাড়ি বেরিয়ে আসবে। এই দেখুন বেশিক্ষণ যায় না তাল মাড়তে, খুবই সহজ। একবার দেখলে আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই তাল থেকে মাড়ি বের করে নিতে পারবেন। আর যদি কোনো কারণে তাল মাড়া যদি কারো বাড়িতে না থাকে তাহলে আপনারা বাঁশের ঝুড়ি কিংবা প্লাস্টিকের ঝুড়ি অনেক ছিদ্র দেওয়া পাওয়া যায়, সেগুলোতেও কিন্তু তালের মাড়ি বের করানো যায়। তবে বাঁশের ঝুড়িতে ভালো হয়, চাপ দিলেও ভেঙে যায় না, কিন্তু প্লাস্টিক ঝুড়িতে যদি চাপ দেওয়া হয় খুব একটা বেশি তাহলে অনেক সময় ফেটে যায়। এইটাই হচ্ছে সমস্যা। আর এইরকম তালমাড়া থাকলে তো কোনো সমস্যাই নেই। দেখুন খুব সহজেই যতগুলো আঁটি থাকবে ততগুলোই কিন্তু তাড়াতাড়ি দেখুন পরিষ্কার হয়ে যায়।
আমি একটা কিন্তু হয়ে গেছে, আমি আবার একটা আঁটি নিয়েছি। এই দেখুন ওপর থেকে একই রকমভাবে নিচ দিকে এইভাবে নামিয়ে নিলেই কিন্তু দেখুন আঁটি থেকে সমস্ত মাড়ি বের হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর দেখুন এখন আমি একটা ছাঁকনি নেব, স্টিলের ছাঁকনি নিয়েছি, কারণ ওইভাবে কিন্তু তাল দিয়ে যদি মাড়া তালমাড়ি যদি বের করি তাহলে কিন্তু অনেক সময় সুতো বের বেরিয়ে যায়। আর এই দেখুন এইভাবে ছাঁকনি দিয়ে যদি একটু ছেঁকে নেওয়া হয় আর হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখুন একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু
আমাদের প্রথম সময় খারাপ হয়ে
কত কষ্ট করে করবে, লোক করে দিয়ে হয়ে যাবে।
পাল্প কিন্তু বেরিয়ে যাচ্ছে আর ওপরে সুতোর মতো যেগুলো সেগুলো ছাঁকনিতে আটকে যাচ্ছে।
বলছে কি সবাই খুঁজতে পারবি, কষ্ট করে করবে তো করে।
যদি কারো ছাঁকনি না থাকে তাহলে আপনারা মশারির মধ্যেও ছেঁকে নিতে পারেন। মশারির ছিদ্র দিয়েও কিন্তু মাড়ি বেরিয়ে যাবে।
তো ও তো ওইখানে খুঁজে
আর এরকম সুতোর মতন দেখুন এগুলো কিন্তু বেরোবে না। আর এগুলো যদি বের করে নিয়ে ফেলে দিই তাহলে কিন্তু পিঠে বলুন আর পকোড়া বলুন যাই করুন খেতে কিন্তু খুবই ভালো লাগে।
হয়ে গেছে।
আর না হলে যদি না চেলে নেওয়া হয় এভাবে তাহলে কিন্তু সুতোগুলো যখন খাওয়া হয় তখন কিন্তু দাঁতে লেগে যায়, তাতে অনেক সময় বিরক্তি ভাব আসে।
সেদিন তো গেলে ধরে দেবো বারোশো টাকা, ছশো টাকা।
এই দেখুন সমস্ত মাড়িটাই আমি ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন কত সুতো বের হয়েছে। এই জন্যই আপনারাও কিন্তু পারলে এইভাবে ছাঁকনি কিনে নেবেন।
ভালো বটে।
এটা যে কোনো স্টেশনারি দোকানে পাওয়া যাবে। দেখুন মাড়ি কিন্তু আমি গ্যাস ধরিয়ে হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব। আর ফোটানো যখন হয়ে যাবে তখন কিন্তু একটা খুব সুন্দর তালের গন্ধ আসবে, তখন গ্যাস বন্ধ করে কিছুক্ষণ নামিয়ে আবারও ঠান্ডা করে নেব। তাহলে ঠান্ডা না হলে কিন্তু গরমে গরমে মাখানো যাবে না, হাত পুড়ে যেতে পারে। এই দেখুন ফুটতে শুরু করেছে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। আমি এখানে গ্যাসে ফুটিয়ে নিচ্ছি, আপনারা মাটির উনুন ধরিয়েও ফুটিয়ে নিতে পারেন। খুব বেশি কিন্তু আঁচ বাড়ানো যাবে না, তাহলে হাঁড়ির তলায় কিন্তু লেগে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। আমি ঠান্ডা করে নিয়ে এখন জামবাটির মধ্যে কিছুটা তালের পাল্প কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়া হয়ে গেলে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দেব কিছুটা পরিমাণ গুড়। এই দেখুন আখের গুড় দিয়ে দিলাম। তালের পরিমাণ অনুযায়ী কিন্তু আখের গুড়টা দিতে হবে। খুব বেশি যদি গুড় হয়ে যায় তাহলে কিন্তু তালের কোনো স্বাদ পাবেন না, এজন্যই একটু কম করে দিতে হবে। দিলাম স্বাদ মতো লবণ।
এখন আমি চালের গুঁড়ি এখানে দিচ্ছি, আপনারা পারলে সুজি বা ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এখন চালের গুঁড়ি আছে, সেটাই আমি দিয়ে দেখুন বেশ সুন্দরভাবে ভালো করে মাখিয়ে নেব, যেন ভেতরে কোনো দলা পাকিয়ে না যায়। এই দেখুন এইভাবে মাখতে হবে, খুব বেশি একেবারে কিন্তু গুঁড়িটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু খুব শক্তও হওয়া যাবে না আর খুব নরম হবে না, একটা মাঝামাঝিভাবে হবে। এই দেখুন হয়ে গেছে। আমি যেন হাত দিয়ে দিতে পারি, তেলের তেলের উপরে যেন দেওয়া যায় সেইভাবে আমি দেখুন করে নিয়েছি।
আচ্ছা।
এখন আমি গ্যাস ধরিয়ে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল পরিমাণ মতো দিয়েছি। আর দেখুন এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য আমি অনেকটা পরিমাণে সাদা তেল দিয়েছি।
মশাই খাই উঠে
আর এটা সাদা তেলেই ভাজতে হবে, সর্ষের তেলে কিন্তু হবে না। এ দেখুন এখন পরিমাণ মতো আমি পকোড়াগুলো বেশ একটু বড় বড় সাইজের দিয়েছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এর থেকেও আপনারা ছোট দিতে পারেন, আবারও কেউ বড়ও দিতে পারেন এর থেকেও।
আচ্ছা, কাজ করে কাজ
এই দেখুন আমি তেল যতদূর আছে ততদূর কিন্তু আমি দিয়ে দেব এইভাবে চারিপাশেই। সমস্ত পকোড়াগুলো যখন দেওয়া হয়ে যাবে আমি কিছুক্ষণ অপেক্ষা করে নেব এক পাশ ভাজার জন্য। খুব বেশি আঁচ দেওয়া যাবে না, আঁচের পরিমাণটা কিন্তু এখন একটু কমিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু আমার পকোড়াগুলো দিতে দিতেই কিন্তু যেগুলো প্রথম দিয়েছি সেগুলো কিন্তু অনেকটাই পুড়ে যেতে পারে, এই জন্য আমি আঁচটা কমিয়ে দিয়েছি। যখন আমার সমস্ত পকোড়া দেওয়া হয়ে যাবে তখন একটু আঁচটা বাড়িয়ে দিয়ে এইভাবে একটা খুরপির সাহায্যে দেখুন আমি উল্টে নিচ্ছি। এই দেখুন একটাও কিন্তু ভেঙে যাবে না। এইভাবে উল্টিয়ে নিচ্ছি সমস্ত পকোড়াগুলো।
ওদেরকে এখন করবো, তারপরে সকালে যখন বাড়ি যেতে যাবে সেদিন যেতে যাবে তাহলে পকোড়া
খুব ভালোভাবেই কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করে নেব আর এক পাশ ভালোভাবে ভেজে নেওয়ার জন্য।
ছোট টিফিনে করে দেরি হচ্ছে, ওর তো আলাদা হয়েছে তো এখন তো সবাইকে দিয়ে কি কি দরকার।
আলাদা হয়ে গেলে
এই দেখুন লেগে যাচ্ছে, লেগে গেলেও কোনো ক্ষতি নেই, উল্টাতে উল্টাতেই কিন্তু ছেড়ে যাবে।
তখন দেবো বলছে।
তো ও আর ফোনই করে না, ফোনে চলে যায়।
তো দেখুন বন্ধুরা এক পিঠ আমি সমস্ত পকোড়া উল্টে নিয়েছি। আবার কিছুক্ষণ একটু অপেক্ষা করে নিচ্ছি, দিয়ে দুপাশেই কিন্তু এরকম হালকা লাল লাল করে ভেজে নেব।
মেসেজ করে মেসেজ করে কি হয়েছে না এরকম
খুব বেশি ভাজতে যাব না, তাহলে পুড়ে যাবে।
তোদের নিয়ে জিজ্ঞাসা করবে,
এই দেখুন,
হুম, তোমরা কি করছো বলো দেখি।
তোমরা বলছো নি, বলো না।
নিশ্চয়ই অন্য কোনো আছে। এই যেমন ঠাকুমা
তো দেখুন বন্ধুরা চারিপাশেই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই দেখুন একসাথে মিশিয়ে নিয়ে উল্টে এখন ছান্তা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব।
ফোনটা দারুণ দেখাচ্ছি।
আর বেশি কিন্তু ভাজতে যাব না, তাহলে দেখুন কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে। আমি খুরপিটা দিয়ে সমস্ত একসাথে পকোড়াগুলো তুলে নেব, তা না হলে কিন্তু কিছু পকোড়া রেখে দিলে এগুলো তেল ঝরিয়ে তুলতে তুলতে ওগুলো কিন্তু খরে যাবে। তো একই রকমভাবে আবারও যেগুলো বাকি আছে সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে ভেজে নেব।
তো এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন তালের পকোড়া। তো আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
ঘরটাই লাগাইতে দেখতেই কঠিন লাগছে। নখওয়ালা একটা করা।
ধন্যবাদ।